উঠবো তারপর। ওঠো, দূরে উঠো, ব্যাগটা রাখো।
এই ভুলাই।
সাইডের দৃশ্যগুলো নিবা।
কি দৃশ্য এগুলা?
হয়েছে? আমাকে দেখাইও। এই গাছপালা নাও। হয়েছে?
হুম।
হ্যাঁ, দেখি।
হুম।
মাছ বাজারে ঢুকলাম, দেখি কি মাছ পাওয়া যায়। ভাই দেখেন মাছ বাজারের অবস্থা, পরিস্থিতি খুবই খারাপ, মাছের যে দাম।
আমি বাজারে আছি, ও বাজারে নাই। আমি যেটি করছি এটি করছে বাজার, তাই তাই।
এটা আমার খুব পছন্দের মাছ।
ওদিকে আবার যাবো, ওদিকে সব টাকা পোয়া।
ভাই হ্যাঁ ভাই, আমার কাছে আবার এইভাবে দাম চান কে ভাই? আপনার পুরান কাস্টমার আমি। এটা কোনো কথা হইলো? আপনি ইজ্জত রাখেন মিয়া, ঘুরে মুড়ে আপনার কাছে আহি আমি।
পাঙ্গাস নিব?
আপনি কমাইলে আপনি আমার চিনেন না, হ্যাঁ চিনে। 20 টাকা কমাইলে হইব? 2 কেজি কয়টাই রাখবেন কন? এটা 220 আর ওটা 250। আচ্ছা এটা মাপ দেন না কে?
কি খাবে?
আর একটা লাগবো, ছোট মোটো আরেকটা দাও। বের হয়ে গেলাম, অনেক পরিশ্রম। ওরা মাছ খেতে চাইলো হঠাৎ করে, বাসার মাছ সব শেষ হয়ে গেছে, তাই অল্প একটু মাছ কিনলাম। এই মাছটা ওদের খুব পছন্দ, আমারও পছন্দ, তাই একটু মাছ কিনে দিলাম। ওরা ওদের স্কুল থেকে মাদ্রাসা থেকে ছুটিতে আসে, তাই। অনেক খুশি। দেখেন ছোট ছেলের কারবার, দুষ্টুমি করতে করতে যাচ্ছে।